একটা ফকিরের ঝুড়ি নিয়ে এসে। মুস্কান টাটা। আরে আনলিমিটেড লুচি বিনা পয়সায়, মৌ বিনা পয়সায়। Welcome back to my channel Muskan Mousom vlog. আর এখন সকাল হয়ে গেছে, বাজে 8টা। আর আমি ব্রেকফাস্টের জন্য রান্নাঘরে চলে এসেছি। তো আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আর আজকের আবার ওয়েদার রোদ্দুর আর ভ্যাপসাতে গরম। সকালে লিকার চা করেছিলাম মুস্কানের পাপার জন্য, তো আমি তো লিকার চা খাই না। আর এখানে সকাল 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 আমি ব্রেকফাস্টের জন্য মুস্কানের পাপার জন্য স্পেশাল আমি খুদ ভাত বসিয়েছি। এই খুদটা স্বামীন আমার বারুইপুর থেকে কিনে এনে দিয়েছে। মুস্কানের পাপা খুব খুদ ভাত খেতে পছন্দ করে, তো তার জন্যে আমি ওই জন্য আনিয়েছি। খুব খুব ভালো লাগে নাকি মুস্কানের পাপা, তো আমার তো পছন্দ না, আমাদের বাড়ি কেউই পছন্দ করে না, শুধু মুস্কানের পাপা ভালো লাগে, বাস এই খেলে পেট ভারী করে খুব। তো খুদ ভাত বসিয়েছি এখানে। আর আমাদের জন্য লুচি করব অল্প তেল দিয়ে কটা লুচি। এখানে 6খানা লুচি বেলেছি। আর এখানে আছে চাটনি আর আমি লুচি চা, আর মুস্কান আর মৌসুম তড়কা ডাল আছে, ওই দিয়ে খাবে। আর মুস্কানের পাপা খুদ ভাত খাবে। তো আমি লুচিগুলো ভেজে নিই। মৌ কাল রাত্রে ভাত খায়নি, রুটি খায়নি, তার জন্য আমি তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করছি। তো আমি লুচিগুলো এবার গরম গরম সেঁকে ওদের দিয়ে দিই। তো মৌ আর মুস্কানের জন্য আমি তড়কা লুচি করে দিয়েছি। এই যে এখনও লুচি আমি সেঁকবো, যে যত খেতে পারে। আনলিমিটেড লুচি বিনা পয়সায়, মৌ বিনা পয়সায়। মুস্কান কোথায় গেল
Good morning.
বলো?
Good morning.
স্কুলে কেন যাওনি? রোজ রোজ স্কুলে কেন যাচ্ছ না?
কোথায় রোজ যাচ্ছি?
আজকে কেন যাওনি বলো?
বোঝাচ্ছিল, ভুলে গেছি।
প্রজেক্ট ছিল, ভুলে গেছিস?
হ্যাঁ,
পাপাদের মেসেজ দেখিয়েছিল?
সেটা অন্য, সেটা অন্য।
হ্যাঁ, এটা করলো।
একটা একটা চার্ট পেপারে আঠা লাগিয়ে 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 তারপর যতগুলো ডাল মাল কি আছে একটা ভেতরে এরা
আমি তো বলেছিলাম তিন রকম ডাল আছে, তুই বলেছিস 3 রকম ডাল আছে, বলেছিস তো।
আরো অনেক লাগবে,
গুড মর্নিং।
অন্তত অন্তত 6 রকম ডাল লাগবে।
যা লুচি লুচি আর করে, যে যত লুচি খেতে পারে, ঠিক আছে? ডাল লুচি দিয়ে তরকার ডাল কে খায় জানি না, মৌ খাচ্ছে। ভালো।
আজ থেকেই জিজ্ঞেস করেছি তোমাকে।
কি
আমি বলেছি কেউ লুচি দিয়ে তরকারি খায়? কে খায় না? সবাই খায়। এরকম করে জিনিস আছে মানুষ খায় না।
এরকম কোনো জিনিস নেই মানুষ খায় না।
আজকে অন ক্যামেরা, আজকে অন ক্যামেরা বলছি, লুচি আর তরকারি।
টিভিতে ফোনে কিছু দেখিস নি? দেখ তোরা। তাহলে সমুদ্রে মুস্কান ওই সমুদ্রে ঘুরে বেড়ায় ওই ছেলেটার নাম কি লোকটা? আরে ওই যে ল্যান্ড ওই ডিসকভারি চ্যানেলে ওই লোকটা,
ও তো বুড়ো হয়ে গেছে।
ও কি খায় মনে উঠলে আমার টিভি ব্রেকফাস্ট চলে যাবে খাওয়া।
ইস, আমি আর খাবো না সেদিন।
নাম বল, ওর নাম বল।
নামটা মনে নেই। আগে সবাই মা নানি সবাই আসতো, আর এইবারে সবাই লাইন দিয়ে অবশ্য সেই চ্যানেলটা লাগিয়ে লাগিয়ে কি খাচ্ছে ওই দেখতাম আমরা, ওই মজা আসতো এখন। আর ওইগুলো মনে পড়লে এখন কেমন একটা হয়।
সমুদ্রে নেমে মাছ ধরে কাঁচা খায় না, রান্না করেই খায়।
কাঁচা খেয়ে নেয়, মাঝে মাঝে খেয়ে নেয় কাঁচা।
তো এরা খেয়ে নিক, আরও এদের লুচি ভেজে দেবো আমি। তো এখানে মুস্কানের বাবা ব্রেকফাস্টের জন্য চলে এসেছে। আজকের খুদ ভাত আর পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে আলু ভর্তা। মনে হয় লবণ কম হয়েছে, আমি নিয়ে আসি।
নিয়ে এস, নিয়ে এস, নিয়ে এস।
হ্যাঁ, ওটা তেল দিই না, সরষের তেল।
না, তেল খাবো না।
সরষের তেল দিলে ভালো লাগে।
হুম,
ভাত নরম হয়ে গেছে কি?
সবটা নুন দিল বাবা।
হ্যাঁ গো,
ও
কি হলো?
কি এটা? কাঁচা টুকরো করে।
এই তোল তোল জানি তোল সেদিন। তো মুস্কানের বাবার খুদ ভাত খুব পছন্দ, খুবই ভালো লাগে। গরম গরম সকালবেলা একটু ভাত পাবে, আমার তো ভালো লাগে, মানে পেট ভার হয়, তাই না? এরকম পেট ভার হয় বলো
হুম, হ্যাঁ, খেয়ে যাবি।
না? খেয়ে দেখি নাকি নিজে পছন্দ বলে আনা হলো, স্বামী এনে দিল।
আর পেট ভার হয় কিনা জানি না তো।
তুমি তো অল্প খাও, কী করে জানবে?
ও,
ভালো লাগছে? কি গরম খুব,
খুব গরম, খুব গরম।
সরষের তেল দিলে বেশি ভালো লাগে মেখে মেখে, কিন্তু গ্যাস হবে তাই না? তো মুস্কানের বাবা এখানে খেয়ে নিক। আর মুস্কানের বাবা এই ভাইজন চা রেখেছিস?
হ্যাঁ।
আর আমি আর ওগুলো সাইড কর, আমি আর চাঁদনি মিলে খাবো লুচি আর চা। আমি এখনো ভেজে রেখেছি। এখানে লুচি আর চা, একটাও লুচি ফুলিনি। মুস্কান চা দিচ্ছিস?
হ্যাঁ।
তো লুচিগুলো ভেজেছে, নতা পাতা হয়ে গেছে। দেখ লুচিগুলো কিরম হয়ে গেছে, এই রুটি হয়ে গেছে।
ঝাল গো,
হ্যাঁ,
কি ঝাল।
আজকে তুমি জব্দ, আজকে আমাদের কাঁচা লঙ্কা নেই মুস্কানের বাবা, শুকনো লঙ্কায় জব্দ হয়েছে।
পুরো না তোমাদের রুটি হয়ে গেছে। তো ভাইয়ের এই খুদ ভাতের চক্করে আমার লুচি পুরো নরম হয়ে গেছে। আমাদের তুবা রানী মাথায় ঝুঁটি করছে, ওর মা কোথায় ঝুঁটি করেছে? পিছন দিকে ঝুঁটি করেছে।
কালকে ন্যাড়া হবে তো, ওই জন্য আজকে চুলটা একটু
কালকে তুবা ন্যাড়া হবে, ওর মাথার চুল প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছে, ঘেমে ঠান্ডা লেগে যাচ্ছে। তো তুবার মা ঝুঁটি করেছে পিছন দিকে, সামনে চুল নেই, সামনে চুল নেই।
হেভি লাগছে। কেন এরকম অপমান করছো
আরে সামনে করতে হয় তবে ভালো লাগবে। তুবা, ওই তুবা ধর,
ওরও নিজের হাসতে পারে।
সেই মালদিটা চাঁচছে। এইখানটা, এইখানটা কর, এইখানটা চুল নেই।
চুল নেই।
এই যে আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ।
We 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 we. তো ভাত রান্না হয়ে গেছে, আর এখানে চিকেন, আলু, পেঁপে, গাজর, ডাল একসাথে রান্না করছি। আর এখানটায় আলু আলু আর কি নিম পাতা দিয়ে ভর্তা করবো এটা। আর কিছু করছি না, ভাবছি মাছটাও ভাজবো। এখন বাজে 2টো বাজে 15 মিনিট বাকি। আর মুস্কানের পাপা আজকে শুক্রবার নামাজ পড়ে চলে এসছে আর খেতে বসে গেছে এখানে। নিম পাতা কেমন লাগছে? মিষ্টি না তেতো? হ্যাঁ মিষ্টি লাগছে?
অন্তত খুব মিষ্টি।
বাহ, সুগার হয়ে যাবে দেখো। তো আজকে রান্নার বাটা মাছটা মনে করলাম ভাজবো, কিন্তু মুস্কানের বাবাকে করতে মানা করলো। চিকেন, ডাল, পেঁপে, গাজর যা ছিল সব এর মধ্যে ঢুকিয়েছি। আলু দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে রান্না করেছি। এখানে নিম পাতা ভর্তা, আর এখানে আম, এখনও ফ্রিজে আম আছে, তো আজকে দুপুরবেলা কাটলাম। মুস্কানের পাপার জন্য রোজ রাত্রে কাটি, তো আজকে সবার জন্য কাটলাম। মুস্কানের ভাত রাখা আছে, ভাতটা খেয়ে নে। তো মুস্কানের বাবা এবার ভাতগুলো খেয়ে নেবে, আর আমি আর চাঁদনি একসাথে খাবো। আর মৌ ওখানে টিভি দেখতে দেখতে খাচ্ছে ভাত। রান্নাঘরে কটা বাসন আছে ধুয়ে ওটা আমরা দুজন ভাত খাবো। তো এখন বাজে 6:15। মৌ পড়তে যাবে, মুস্কানও পড়তে যাবে। মুস্কান ম্যাগি করে খেয়ে নিয়েছে, তো মৌর জন্যে একটু ম্যাগি বানাচ্ছি।
আরে ওই স্বপ্নের ওই ছেলেটার নাম কি? হ্যাঁ।
তো আমি এখন ম্যাগি বানাচ্ছি, মৌ পড়তে যাবে।
তো এখন আমি প্রত্যেকে বাড়ি এসে ম্যাগি খাচ্ছি। আর একটা জিনিস তো গাইস, কি দুঃখ আমার, পড়তে থেকে এসে পড়তে যাচ্ছি
আবার যাবে পড়তে। সপ্তাহে একটা করে হিন্দি, একদিন না দুদিন, দুদিন হিন্দি ক্লাস।
দুদিন।
আর এমন একদম মানে কোনো টাইমই পাইনি যেটা ওর আস শুক্রবার করে আর কি বল,
তো গাইস সপ্তাহে 6 দিন আমার টিউশন ফি, বাড়িতে বসতে পারি না, সারাদিন ধরে টিউশন করি খাই।
আর ওর টাইমই নেই যে অন্য কোনো মানে একদিন সারাদিনের জন্য হিন্দি ক্লাসটা রাখবো। তো শুক্রবার করে ওর ডবল ক্লাস হয়ে যায়, মঙ্গলবার করেও হয়, মঙ্গলবার করে হয় না, না মঙ্গলবার করে হয় না, শুক্রবার করে। এই এক্ষুনি পড়ে এসছে, আবার যাবে হিন্দি ক্লাসের জন্যে। তো মুস্কানও রেডি হচ্ছে, ওরা দুজন একসাথেই যায়। মৌ মুস্কান দুজনাই পড়তে চলে যাচ্ছে। মৌ টাটা। মৌ একটা ফকিরের ঝুড়ি নিয়ে এসে। মুস্কান টাটা। দুজন সব পড়ে। মৌ মুদিখানা, এই মুস্কান মুদিখানার মালগুলো গুছিয়ে নিয়ে নিবি তো? আসার সময় ওরা দুজনা মুদিখানার দোকানে যাবে ওর পাপার সাথে, তাহলে গুছিয়ে কেক টেকগুলো নিয়ে আসতে পারে। যে কেকগুলো খায় না ওইগুলো ওর পাপা খালি গাদা গাদা নিয়ে আসে, ওকে একদম পছন্দ করে না। আমি বলি দুজন মিলে যাচ্ছিস, নিজের ইচ্ছা মতো সব খাবারগুলো নিয়ে আসবি। তো এখন বাজে 9:05, আর মৌ স্কুল থেকে, স্কুল বলছি, মৌ কোথা থেকে পড়ে বাড়ি চলে এসেছে?
হিন্দি।
হিন্দি ক্লাস থেকে বাড়ি চলে এসেছে। আমি বলছি স্কুল থেকে, মাথা আমার খারাপ হয়ে গেছে।
তো আপনাদেরকে
তো আমি আর চাঁদনি দুজনা চা খেয়েছি, আর মৌ গেছিলো মুদিখানার দোকানে।
আমি দেখাই কি কি এনেছি।
মুদিখানার দোকানে কি এনেছিস? যেহেতু কেটে টোস এনেছিস।
ফার্স্ট বলবো তো এনেছি, এটা কি জানি না, এটা সয়াবিন, এটা ব্রাউনি, এটা লুগা কেক,
সোয়াবিন, সোয়াবিন ব্রাউনি ফ্রিজে পচছে, মামা কত ব্রাউনি দিয়েছে।
আরে এটা অন্য কেক ব্রাউনি, এটা মিল্ক মেড, আটা ময়দা, ম্যাঙ্গো সাগো বানাবো।
মিল্কমেড এনেছে, মিল্কমেড কি করবি?
এটা আমি কিনিনি, এটা তো আমি কিনিনি।
এই কিনেছিস মুদিখানার দোকানে গিয়ে? হজমোলা কে কিনেছে মুস্কান?
মাই গড, ফ্রি আছে, free free guys, free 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 কামাল,
বাবা ফ্রি হচ্ছে, কি অবস্থা মানুষ না ফ্রি হলে কি হয়।
ফ্রি কামাল গাইস, ফ্রি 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 কামাল। তো গাইস এটা কি পেয়ে গেছি?
ডাল এত কম,
তো
ডাল দিয়ে নারকেল দিয়ে ছোলার ডাল আর এ হবে, লুচি হবে।
এটা কি বেসন, বেসন আর সাবু, সাবুদানা।
ব্যাস কই আগেরবার সাবুদানাটা কত নষ্ট করেছিস তুই।
আরে ফের ওই জিনিসই বানাবো আমি।
সাবুদানা এনেছে, cake,
Cake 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 cake, conditioner,
conditioner, ছি কি কন্ডিশনার,
conditioner, hair conditioner.
ওসব ব্যবহার করবি না তুই, চুল তো উঠে যাচ্ছে।
আমি ব্যবহার করতে
ময়দা কই, শুধু আটা তো।
এই তো আছে এখানে, আছে একটা, এই তো
আর এটা আটা, এটা ময়দা।
পড়ে গেছে।
তো আমাদের মাসকাবারি বাজার করা হয় না, আমরা এটা দেখাই।
তো গাইস আমি ফ্রি মাল খেয়ে নি।
আমাদের মাসকাবারি বাজার করা হয় না, আমাদের যখন যেটা শেষ হয় তখন আমরা সেটা আনি। আবার কোনো সময় আবার যাই মেট্রোতে গিয়ে বাজার করতে যাই কোনো সময়, যখন যেরকম। মানে আমাদের তো আর সরকারি চাকরি করেন না যে মাস মাইনে মাসে মাসে বাজার করবো এরম না।
না গলে গেছে।
যখন যখন আমরা যখন শেষ হয় তখনই মুস্কানের পাপা আনে। আর এটা এনেছে ডিম, আমি ভেবেছিলাম চিকেন, এমন করে এনেছে মনে হয় চিকেন চিকেন ভাবছি। এখানে আদা রসুন আলু পেঁয়াজ কি
তো গাইস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মুদিখানার দোকান থেকে এইসব হজমোলা কিনবেন না।
দেখি কি পোকা
না এই দেখো কেমন একটা
খা,
কি
পোকা খাচ্ছিস?
পোকা না, এটা গলে গেছে। তো আমরা এখন ডিনার করবো, শোবো, কি করবো জানি না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করবেন। Bye, thank you, good night, bye.
Tata, good night.